দুই হচ্ছে বাংলাদেশে ধানের শীষ প্রতীক এমন কোনো প্রতীক নয় যেটা এদেশের মানুষ চেনে না, জানে না, শুনে নেই, তাই না? যে ধানের শীষের ভোট দেওয়ার লোক, যে বিএনপিকে ভোট দেওয়ার লোক, সে তার দায়িত্বে ধানের শীষ খুঁজে বের করবে। এটা খুবই অহেতুক অকারণ প্রচারণা। তবে বিএনপি যেই সর্বশেষ দাবিটি করেছে পোস্টাল ব্যালট সংক্রান্ত, এটা আমার কাছে লেজিটিমেট মনে হয়েছে। ইলেকশন কমিশনের যদি এই মুহূর্তে সক্ষমতা থাকে সেটা করা উচিত, বা যদি ব্যালট এখনই ওই বাংলাদেশে যে পোস্টাল ব্যালটগুলি দেওয়া হবে সেটা যেন কেন্দ্রভিত্তিক হয়, আসনভিত্তিক হয়, সেজন্য সেটা হলে ভালো হবে। এটা আমার কাছে লেজিটিমেট দায়ী মনে হয়েছে। কিন্তু প্রবাসী ভোটারদেরকে আমরা প্রথমবারের মতো যখন ইন্ট্রোডিউস করছি ভোট দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ধরুন কুমিল্লার একজন ভোটার, ওনার আসনে কে প্রার্থী হবে চূড়ান্ত হওয়ার পরে শুধু সেই প্রতীকগুলি দিয়ে ওনাকে ব্যালট পাঠানো আলাদা আলাদা করে, এইটা আমাদের কয়েক মাসেও সম্ভব হবে না আসলে, এটা পসিবল না। সুতরাং পসিবল হচ্ছে নির্বাচন কমিশনের কাছে যতগুলি প্রতীক আছে সব প্রতীক এক ব্যালটে রেখে আগে ব্যালট পাঠিয়ে দেওয়া, এবং 21 তারিখের পরে যখন প্রার্থিতা চূড়ান্ত হবে, প্রতীক বরাদ্দ হবে। আপনি খেয়াল করুন, রাজনৈতিক দলগুলির যারা ক্যান্ডিডেট তারা তো জানে তাদের কোনটা প্রতীক। কোনো কোনো ক্ষেত্রে এবারের নির্বাচনে ধরেন আপনি ধরে রাখছেন যে আপনার বাড়ি দিনাজপুরে, সেখানে আপনার আসনে যিনি বিএনপি প্রার্থী আপনি তাকে ভোট দিবেন। শেষ বেলায় এসে দেখা গেল যে আপনার দল নমিনেশন পেপার যখন প্রত্যাহারের শেষ দিন, সেদিন এসে আপনার চূড়ান্ত করলো যে ওখানে তার শরিকের একজনকে দিবে, সে তো তার প্রতীকই নির্বাচন করবে তখন। তার মানে আপনার কি, আপনি আগেই ডিসাইড করতে পারছেন না আসলে আপনার আসনে আপনি যে দলকে চান সেই দলের ক্যান্ডিডেট কি হতে পারে শেষ পর্যন্ত। ধরুন আজকে জামাতের নেতৃত্বাধীন জোটের আসন বন্টন হয়েছে, সেখানে অনেকে হয়তো চিন্তা করেছিল আমি দাঁড়িপাল্লা দিব, সেখানে এখন শাপলাকলি হতে পারে, হাত পাখা হতে পারে, খেজুর গাছ হতে পারে, নানান প্রতীক আসতে পারে, তাই না? সো এই বাস্তবতার কারণে যদি আমরা চিন্তা করি প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পরে প্রবাসীদেরকে ব্যালট পাঠাবো আর প্রবাসীরা সেখানে ভোট দিবে, এটা আসলে কখনোই পসিবল না। আমাদের যে সিস্টেমটা ইন্ট্রোডিউস করা হয়েছে পোস্টাল ব্যালটের ক্ষেত্রে, আমাদের সার্কভুক্ত অন্যান্য দেশগুলি এটাকে ফলো করছে, তারা গভীরভাবে এটাতে মনোযোগ রাখছে, কারণ তারাও এটা ইন্ট্রোডিউস করতে চায়। বিশেষত শ্রীলঙ্কার যেহেতু প্রচুর প্রবাসী ডায়াসপোরা কমিউনিটি রয়েছে, প্রবাসী ভোটার রয়েছে, তারাও এই জিনিস ইন্ট্রোডিউস করতে চায়, কারণ আমাদের জিনিসটা এতটা সাইন্টিফিক এবং স্মুথ হচ্ছে, এটা তারা প্লিজড অলমোস্ট। সো আমরা একটা ভালো জিনিস ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। আমাদের প্রবাসীরা যারা জুলাই অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ করেছে, বড় ভূমিকা রেখেছে, ওনারা রেমিটেন্স স্ট্রাইক করেছে। আমাদের প্রবাসীরা বাংলাদেশের সমৃদ্ধির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে প্রতিনিয়ত ভূমিকা রাখছে। কোনোভাবেই প্রবাসী ভোট নিয়ে বা পোস্টাল ব্যালটের ইস্যুতে আমাদের এমন কোনো আলোচনায় যাওয়া উচিত হবে না যেটার কারণে প্রবাসীদের ভোটাধিকার আন্ডারমাইন হয়।